একটা ভিডিও ভাইরাল হয়েছে আপনার সেখানে দেখতে পাচ্ছি আপনাকে প্রচুর মারধর করছে এবং গালি করছে এবং সে একটাই কারণ সেটা সেখানে আপনি ভিডিও করছেন কি বলবেন আমি মোবাইলটা ভিডিও ছবি করেছি ছবিটা না মোবাইল সম্বন্ধে আমার অভিজ্ঞতাই নেই ধরুন হ্যাঁ আমি উনি আমার কার সাথে কথা বলছিল জানি না আমার ভি মোবাইল দিয়ে দেখে আমাকে বলছে কি কী করছেন কি করছেন এই করে টার্চার করতে লাগলো তা আমার মোবাইলটা কেড়ে নিল কেড়ে কাঁচাড় মেরে দিলো কাঁচাড় মেরে দিল আমি কী হয়েছে ম্যাডাম বলুন তোলে ভিডিও করছো ভিডিও ভিডিও করলে তো আপনাকে বলতাম ঠিক আছে আর ভিডিও করলে তা আপনার ফেস প্রচুর করতাম হ্যাঁ পুরোটাই আপনাকে তো আমি ডাইরেক্ট দেখতে পাচ্ছি তা আপনার ভিডিও করে আমি করবো ঠিক আছে তো তো কিছু মারল না আর পিএফ ডাকলো আর পিএফ ডাকি গালি গালাজ মার ধর হ্যাঁ ছাপড়াচ্ছে গালে গালে থাপড়াচ্ছে আর কাকে যে ফোন করছে থেপড়ে যাচ্ছে কথা বলার কোনো সুযোগই দিচ্ছে না তারপর কি হলো তারপর ও বললো কে চল না থানা খেলি এবো আর পিএফ খেলি ফোন করল ফোন করে তো তো কথা বলছে কাক সাথে কথা বলছে ভাষা তো বিশ্রী ভাষা এখন হুম আসুন আসুন এখানে আসুন উঠছে জিআরপি অফিসে ফোন করে ডাকলো জিআরপি কে জিআরপি এলো গেলাম আমি চলুন না আমি ওকে আমি কিছু করেছি চলুন আমি হয়তো তো ওইখানে বলল জিআরপি আর পির এত রিকোয়েস্ট করলো তবুও কেউ মানে ডিআরপিদেরও রিকোয়েস্ট শুনছে না হ্যাঁ বলছে আমি একে উঠাতে চাই বাড়ি আমি রাত ওই দশটা দশটার আগে ঢুকেছি দশটার পরে কি চাইছেন এই রাজ্যে এইভাবে রাজ্য সরকার কি ভিডিও দেখতে পাচ্ছে এবং আপনার ভিডিও ট্যাগ করে ছেড়েছিলেন রাজ্য বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী এবং তিনি মেয়েটাকে বাহবা দিয়েছেন কি বলবেন ওখানে আমি মানে দেখুন আমার পাশে যারা ছিল আমার তো মানে দাড়িটাই হয়ে গেছে সমস্যা আমি এমন কিছু করিনি এই দাড়িটাই হয়ে গেল মূল কারণ মানে আপনি মুসলিম মুসলিম আপনার নাম আমার নাম মাফিকুল ইসলাম বাড়ি বাড়ি তোফাফুল আপনারই সঙ্গী আর কি মালদা যাচ্ছিলেন সেই সময় এক ভদ্রমহিলা তিনি কিনা নাকি ভিডিও করছেন এমনটায় দাবি তারপরে মোবাইল ফিরে অকত্য ভাষায় গালি গালাজ মারধর করে কি বলবেন আমরা তো পাশের বগিতে ছিলাম তো এসে দেখলাম মানে হতভঙ্গ একটা বাবার বয়সের লোককে মারছে কেউ তো প্রতিবাদ করলো না তো আমরাও ছেলে বলে ছেলেরা এই ছেলের দিকে হয়ে গেল আর আমি একা মেয়ে কি বলবো ওই জন্য আর কিছু বললাম না মেয়েটারই দোষ ছিল অ্যাকচুয়ালি তো কিছুই তো লেনি আর ক্যামেরাটাও অন ছিল বুঝতে পারেনি ওটা স্বাভাবিক মেয়েদের হতেই পারে মানুষ তো সব মানুস্ত মোবাইলের সম্বন্ধে জানা শোনা তো জানেও না ঠিক আছে তার কি ভিডিও এসেছে ক্যামেরায় না একটু হাত ছিল অল্প দিয়ে এভাবে কটকক গালিগালাজ মাত্রা করেছে ওর বাবা নিষেধ করছে যে এগুলো করিস না করিস না কিন্তু মেয়ে তো শুনছে না পড়বে এখন ও কাকে কাকে ফোন করছে আপনার সঙ্গী হ্যাঁ কি ধরনের ভালো মানে ভালো কিছু অত জানে না যেমন বলে তেমন জানে এটাই কিন্তু ওই বাবার বয়সের ওরকম লোক করলো তো ওই এখন দেখা যাচ্ছে গোটা দেশে হিন্দু মুসলিম হচ্ছে তা সত্ত্বেও আপনি একজন মুসলমান সঙ্গীর সাথে সাথে কথা বলছেন দেখলে তো দোষটা বলবো আর না না দেখলে তো বলবো তাতে হিন্দুই হোক মুসলিম জৈনই হোক খ্রিস্টানই হোক ঠিক আছে আমার নাম ছন্দা রানী দাস আপনার বাড়ি এখন বোর গাছি আদি বাড়ি বাবার বাড়ি জঙ্গিপুর